আমি বাচ্চা আমি কিন্তু নিজেই বাচ্চা আমার এই জায়গায় আসতে কেউ সাহায্য করা নাই করা নাই আমি কেন তুই কিন্তু বহুত বড় জায়গা একদিছ বাচ্চা কোন বড় জায়গা বাদশার সামনে তুমি আপে আম্মাদান ছাড়া কোনো বড় জায়গা নাই বাচ্চা তোর বহুত পাগলা আমি সহ্য করছি আর সহ্য করব না কাটাকাটি কাটাকাটি দোস্ত তুই আমার সাথে কাটাকাটি করবি হ্যাঁ আরে ধন না নবাব মালটা দে তো কেটে দিলাম কাটাকাটি হয়ে গেল আমার পাগলামে তুই দেখছিস কি কালাম সামনে তো আরো দেখবি ah